আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে এই বিয়ে বাড়ির চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে আমি এখানে বাটা পেঁয়াজ নিয়ে একটু লাল করে নিচ্ছি। আসলে এই চিকেন ফ্রাইটা কিন্তু হচ্ছে মানে রান্না করে তারপর হচ্ছে গিয়া ফ্রাই করে। তো এখানে আমি এরকম পেঁয়াজটাকে ব্রাউন করে নিয়েছি। তারপরে এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, তারপর এখানে গরম মশলার গুঁড়ো, তারপরে এখানে সামান্য একটু জয়ফল আর জয়ত্রী খুবই অল্প পরিমাণে, এটা এখন আমি দিয়ে নিলাম এক চিমটি পরিমাণে। তারপর এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে কষানোর পরে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে আবার কষিয়ে তারপরে এর মধ্যে আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে মানে কাইন্ড অফ রোস্টের মতো করে রান্না করতে হবে। তো এখানে আবার আমি একটু ওই যে জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, ভাজা জিরের গুঁড়ি। তারপর এটাকে কষিয়ে আমি এখন এখানে এই যে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা রানথান সহকারে করতে পারেন, বিয়েবাড়িতে রানথান সহকারে করা হয়। আমি এখানে শুধু রানের পিসগুলো ব্যবহার করেছি। তো এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে ভালোভাবে এখানে আমি এখন সামান্য পানি দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিব। এই যে এটাকে ভালো করে নেড়ে মশলাগুলো নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এটাকে আমি একটা সসলিক কাঠির মাধ্যমে একটু ফুটো ফুটো করে দিচ্ছি চিকেনের গায়ে, যাতে ফ্লেভারটা একদম ভিতর অবধি যায়। তো এই জন্য এরকম করে একটু হালকা সসলিকের কাঠিতে ফুটো করে দিয়েছি। তারপরে এই তো এটা হয়ে এসেছে। মশলাটা যখন এরকম মানে তেল ছেড়ে দিবে আর এরকম শুকিয়ে যাবে, গায়ে গায়ে লেগে আসবে চিকেনের, তখন এটাকে আমি নামিয়ে নেব।
নামানোর আগে সামান্য একটু কেওড়া জল দিয়ে নেবেন।
তো এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে টোস্টের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন, বাট বিয়ে বাড়িতে কিন্তু এটা টোস্ট দিয়েই করা হয়। তারপর এটাকে আমি ডিমের মধ্যে এরকম মাখিয়ে তারপর এখন টোস্টের গুঁড়ো দিয়ে ভালোভাবে কোট করে নিব। তো এই যে খুব ভালোভাবে চারপাশে একদম সুন্দরভাবে কোট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম করে আমি প্রত্যেকটা চিকেনের পিস এরকম কট করে নিয়েছি। এই যে দেখুন, তো এরকম চিকেনগুলো সুন্দরভাবে কোট করা শেষে আমি এখন এটাকে এই যে দেখুন সবগুলো করে নিয়েছি। এখন এটাকে আমি ফ্রাই করে নিব। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি। তারপর এটার মধ্যে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু একদম রান্না করা চিকেন, তাই একদম বেশি ফ্রাই করা যাবে না, কারণ টোস্টের ইয়াগুলো তাহলে পুড়ে যাবে বাহির থেকে। রান্না করা যেহেতু, তাই এটা বেশিক্ষণ কুক করতে হবে না, ফ্রাই করতে হবে না। তো এই যে হয়ে গেছে। এটার ওই সাইডটা একটু লাল হলেই আমি একটা সসলিক কাঠি দিয়ে এরকম করে উল্টে নেব। তো এই যে তো ব্রাউন কালার এসে গেলেই, হালকা লাল ব্রাউন এরকম হলেই আমি এটাকে উল্টে নেব। তো এই যে এই যে হালকা লাল হয়ে গেছে, এটাকে উল্টে নিয়েছি। এটা একদম এখন প্রায় হয়ে গিয়েছে, কারণ এটা এমনি সেদ্ধ করা। তো ডিম থাকার কারণে তেল এরকম বাবল এসে যাবে। এই যে আমার ফ্রাই একদম হয়ে গেছে। তো এখন এটাকে আমি তেল ছড়িয়ে ভালোভাবে নামিয়ে নেব। এটা আপনারা পোলাও, বিরিয়ানি দিয়ে খেতে পারবেন, সব কিছু দিয়েই খাওয়া যাবে। এই যে
তো এই যে একদম রেডি বিয়ে বাড়ির স্বাদে চিকেন ফ্রাই।